প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাধ্যমিক বাংলা সহায়ক পাঠ থেকে আমি আলোচনা করব রচনাধর্মী প্রশ্নোত্তর, যার মান থাকবে পাঁচ। অত্যন্ত ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর আগে যে প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে সেটি দেখে নাও। দেখো, কোনি উপন্যাস থেকে এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন আমি আলোচনা করতে চলেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি, konir paribarik jiboner porichoy dao। উত্তরটি দেখো, বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক ও ঔপন্যাসিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে প্রান্তিক পরিবারের সন্তান কনির গঙ্গায় একজন মেঠো সাঁতারু থেকে ভারত সেরা সাঁতারু হয়ে ওঠার এক রোমাঞ্চকর কাহিনী বর্ণিত হয়েছে। প্যারাচেঞ্জ, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে কনির জীবনের সাথে দারিদ্র্য ও বঞ্চনা ওতপ্রোতভাবে জড়িয়েছিল। তার বেদনাবিধুর জীবনে দারিদ্র্যই হয়ে উঠেছিল জীবনের মহাসঙ্গীত। কবি নজরুলের ভাষায় হাইপেন দিয়ে কোটেশনে রাখবে লাইনটি, হে দারিদ্র কমা তুমি মোরে করেছ মহান, কোটেশন ক্লোজ, আবার হাইপেন। এই উক্তিটি যেন কনির জীবনেরই উক্তি হয়ে দেখা দিয়েছে। কনির দরিদ্র পরিবারে ছিল তার মা, দাদা কমল পাল, ছোট ভাই গোপাল এবং আরও দুই বোন। তার এক দাদা মারা গিয়েছে ইলেকট্রিক তারে কাটা পড়ে, অপর এক দাদা কাঁচরাপাড়ায় পিসির বাড়িতে থাকে। দারিদ্র ক্লিষ্ট কনির সংসারে একমাত্র ব্রেড উইনার, বানানটি দেখে নাও, B R E A D W I N N E R, bread winner ছিল দাদা কমল পাল। সে রাজাবাজারে মোটর গ্যারেজে কাজ করে। তার সামান্য আয়ে সংসার চলে। কনির শৈশবের কুয়াশার আড়ালে বাবা হারিয়ে গেছে টিবি রোগে আক্রান্ত হয়ে। দাদা কমলও আকস্মিকভাবে এই একই রোগে আক্রান্ত হয়ে পৃথিবী থেকে বিদায় নেয়। ফলে কনির পরিবার থেকে হারিয়ে যায় সুখের কলতান। শ্যামপুকুর বস্তির চালার ঝুপড়ির ঘরে নেমে আসে বিষণ্ণতা। হতাশার বেনজলে স্বপ্নের ফেরিওয়ালা হয়ে আসেন সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। প্যারাচেঞ্জ, সাঁতারে আসার আগে কনির গঙ্গায় আম কুড়িয়ে সামান্য পয়সা উপার্জন করত। কনির নয়, ওটা কোনি। গঙ্গায় সামান্য আম কুড়িয়ে পয়সা উপার্জন করত। সামান্য ভাত, ফ্যান, তেঁতুল, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ খেয়েই জীবন ধারণ করত সে।
থাকতো অস্বাস্থ্যকর পরিবেশের ছোট্ট একটা ঘরে। কিন্তু দাদা কমলের মৃত্যুর পর কনিদের অবস্থা আরও কঠিন হয়ে পড়ে। ছোট ভাই পনেরো টাকা মাইনেতে চায়ের দোকানে কাজে লেগে যায়, অন্যদিকে কনি চল্লিশ টাকা মাইনেতে ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতীর টেলারিং শপ প্রজাপতিতে ফাই ফরমাস খাটতে থাকে এবং দাদা কমলের কাছে দেওয়া প্রতিশ্রুতি রাখতে ভারত সেরা সাঁতারু হয়ে ওঠার জন্য কমলদিঘির জলে স্বপ্নের ঢেউ তোলে। ক্ষিতীশের বদান্যতায় কনির পরিবার কমলের অনুপস্থিতিতেও মুখে ভাতটুকু তুলতে পারে। প্যারাচেঞ্জ। এইভাবে উপন্যাসে কনির বেদনাদীর্ণ পারিবারিক জীবনের চিত্র ফুটে উঠেছে। তাহলে কোনি উপন্যাস থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন দুটো আলোচনা করা হয়ে গেল। নেক্সট কোশ্চেন নিয়ে এবং অ্যান্সার নিয়ে তোমাদের সামনে হাজির হব। অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নাও।